হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওতে আমাদের যে জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে WBSSC Group C Group D নতুন সিলেবাসটা কি। হ্যাঁ, নতুন সিলেবাস কি আছে, তুমি WB Group C Group ডির বেতন কত বেতন পাবে, চাকরি পেলে কত বেতন পাবে সেটা নিয়ে আলোচনা করব, বয়স কত হতে হবে সেটা নিয়ে আলোচনা করব, পরীক্ষার প্যাটার্ন কেমন সেটা নিয়ে আলোচনা করব এবং সাথে প্রশ্নের কোয়ালিটি কেমন। তাহলে আজকের এই ভিডিওটা একটা জম্পেস লেভেলের কিন্তু ভিডিও হতে চলেছে তোমার জন্য। তুমি জানো খুব ভালোভাবে, যদি তোমার এই বছরের মধ্যে চাকরি চাই, আবার শোনো খুব ভালো করে, যদি এই বছরের মধ্যে চাকরি চাই 31শে ডিসেম্বরের আগে জয়েনিং করে দেওয়া হবে WBSSC Group C Group D স্কুলের শিক্ষাকর্মী। এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় 31শে ডিসেম্বর কেন বললেন স্যার? তার পেছনে একটা বড় কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্টের একটা অর্ডার আছে। সুপ্রিম কোর্টের অর্ডারটা কি? সুপ্রিম কোর্টের অর্ডার হচ্ছে যে 31শে ডিসেম্বরের মধ্যেই তোমাকে কিন্তু জয়েনিং দিতে হবে, এমনই কিন্তু শর্ত দিয়ে দিয়েছে রাজ্য সরকারকে। তো এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ তথ্য আমি আজকে তোমাদের দেব। এবং তার আগে বলি, এই পরীক্ষার প্রস্তুতি যদি তুমি সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি তোমাদের বলছি, সেই নাম্বারে হাই লিখে পাঠাও। চলো আমরা চলে আসি আজকে যে বিষয় গুরুত্বপূর্ণ সেই জায়গাটাকে নিয়ে। দেখো, সবার প্রথমে দেখো আমরা সিলেবাস সম্পর্কে আর এক্সাম প্যাটার্ন সম্পর্কে দেখে নিই। এই পরীক্ষাটা কে নেবে? WBSSC, ঠিক আছে। এবং গ্রুপ ডির এক্সাম প্যাটার্ন কেমন? টোটাল তোমাকে 45টা কোশ্চেন দেওয়া হবে এবং টোটাল মার্কস হচ্ছে 45টা মার্কস। ক্লিয়ার? এবার দেখো প্রত্যেকটা মার্কসে একটা কোশ্চেনে একটা করে মূল্য, এক নম্বর করে মূল্য, ঠিক আছে। এবং পরীক্ষার টাইম দেওয়া হবে তোমাকে 1 ঘন্টা, 1 ঘন্টা টাইম দেওয়া হবে। এবং সাথে তোমাকে দেওয়া হবে এই পরীক্ষাটা রিটেন এক্সাম এবং ইন্টারভিউ। তাহলে আমরা যেমন অন্যান্য চাকরি পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাই যে প্রিলিমস হয়, তারপরে মেন্স পরীক্ষা হয়, তারপরে হয় ইন্টারভিউ। এ কিন্তু মেন পরীক্ষাটা কিন্তু নেই, জাস্ট প্রিলিম পাস করলেই তুমি কিন্তু ইন্টারভিউর জন্য ডাক পেয়ে যাবে, ঠিক আছে। চলো তাহলে এ একটা গুরুত্বপূর্ণ জায়গা বোঝা গেছে সিলেকশন প্রসেসটা, তাহলে ক্লিয়ার হয়ে গেল। আর একটা কথা আমি তোমাদের বলি, 2016 সালে এই পরীক্ষাটা লাস্ট হয়েছিল, তারপর 9 বছর পর হচ্ছে আমাদের রাজ্যে পরীক্ষাটা। তো 2016-তে যদি যখন আমরা দেখেছি তখন ফর্ম ফিল আপ হয়েছিল 22 লক্ষ, এবং 2016 থেকে যদি আমরা এখন 2025 দেখি, এই 9 বছরে নিশ্চয় এই 22 লক্ষ সংখ্যাটা বেড়ে 50 লক্ষ তো হবেই। তো কম্পিটিশন কিন্তু ভাই অনেকটা হাই হবে। অতএব কম্পিটিশন যখন হাই হবে, নিজের লাইফের সাথে রিস্ক নেবার কোনো দরকার নেই। আমি বলবো ভাই একটা গাইডেন্সের আন্ডারে চলে আসো, ক্লিয়ার? তো অনেকে বলবে না দরকার নেই হ্যান ত্যান। ভাই দেখো, তুমি যখন মনে করছো না আমি গাইডেন্সের আন্ডারে আসবো না, আমি নিজেই সব কিছু রেডি করে নেবো, খুব ভালো কথা। কিন্তু আমার মনে হয় যে মানে যে সাবজেক্টগুলো দেওয়া আছে সেই সাবজেক্টগুলো মানে কোথা থেকে প্রশ্ন আসবে বা কোন ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে, কোথা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, এগুলো জানতে করতেই তোমার কিন্তু 2 থেকে 3 মাস চলে যাবে। কিন্তু তোমার হাতে তো এত সময় নেই, কারণ ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারকে জয়েনিং করাতেই হবে, অর্থাৎ পরীক্ষাও কিন্তু ডেট কিন্তু ঘোষণা হয়েছে। এবার যে জায়গাটা আমরা দেখব, তো নিজের লাইফের সঙ্গে কোনো প্রকার রিস্ক নিও না, কারণ প্রায় অ্যারাউন্ড ধরে রাখো 50 থেকে 60 লক্ষ ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করবে এবং এদেরকে হারিয়ে তোমায় নিজের জন্য একটা সিট বের করে আনতে হবে। এখন তুমি খেলাধুলা করছো, অন্য কেউ পড়াশোনা করছে। চাকরি পরীক্ষার জন্য যে সব পড়তে হয় এমন কোনো মাথার দিব্যি তোমাকে কেউ দেয়নি, জাস্ট অল্প পড়তে হয় এবং সঠিক ওয়েতে পড়তে হয়। যদি তুমি সঠিক ওয়েতে পড়তে পারো তাহলে তোমার চাকরি কিন্তু নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। তাহলে চলো পরের জায়গায় দেখে নিই। তো আমরা দেখব এই যে মানে গ্রুপ ডি যে পরীক্ষাটা, যেটা হচ্ছে 8 পাসে, এখানে কি কি থাকছে, তিনটে সাবজেক্টে ডিল করতে হচ্ছে তোমাকে, ক্লিয়ার? একটা হচ্ছে জেনারেল নলেজ, একটা কারেন্ট অ্যাফেয়ার্স, একটা হচ্ছে ম্যাথ। এবার যদি খুব ভালো করে দেখো এই দুটো সাবজেক্টে শুরু এবং শেষ তুমি জানো না, তোমার লাস্ট এক বছরে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়তে হবে এবং এক বছর কারেন্ট অ্যাফেয়ার্স কি পড়বো আর কি পড়বো না এটা বুঝতে করতেই তোমার কিন্তু মোটামুটি এক মাস চলে যাবে, আর হাতে টাইম নেই, রিস্ক নিও না, গাইডেন্সের আন্ডারে চলে এসো, ক্লিয়ার? যেখানে তোমাকে 15টা কোশ্চেন দেওয়া হবে 15 মার্কসে, জেনারেল নলেজ এর মধ্যে সব কিছু আছে, এমন কোনো জিনিস নেই যে এর মধ্যে নেই, সব কিছু আছে। এত কিছু তুমি মনে রাখবে কি করে, মনে রাখবে কি করে? তো ভাই আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো, আমরা তোমাদের চেষ্টা করছি, ঠিক আছে, সম্পূর্ণ সাকসেস পাইয়ে দেবার। তো যেখানে 15টা কোশ্চেন 15টা মার্কস, আর ম্যাথের ক্ষেত্রে আমরা 15টা কোশ্চেন 15টা মার্কস, টোটাল 45টা কোশ্চেন 45টা মার্কস, ক্লিয়ার? 1 ঘন্টা তোমাকে টাইম দেওয়া হচ্ছে। এবং এই যে আচ্ছা, এবং তোমাকে যদি আমরা দেখি এই বিষয়টা যে এই 15টা কোশ্চেন 15টা মার্কস এবং দেখতে পাচ্ছি 45 মার্কসের পরীক্ষা। এবার যে বিষয়টা আমি তোমাদের কথা বলবো যে নোটস কোথায় পাবে, ভালো নোটস কোথায় পাবে বা যেখান থেকে পড়লে কমন আসার সম্ভাবনা আছে। তো ভালো নোটসের জন্য ভাই একটা নাম্বার দিচ্ছি 9332813134। এটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের টিমের। এখানে হাই WBSSC এটা হচ্ছে কোড, ঠিক আছে, হাই WBSSC এই কোডটা লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। আমাদের টিম উইদিন এ সেকেন্ড তোমাকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে। ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা গ্রুপ জয়েন হয়ে যাবে এবং ওই গ্রুপে ডেলি আমরা নোটস দিতে থাকবো যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, ক্লিয়ার? এবার দেখো আমি যে গ্রুপ সি এর এক্সাম প্যাটার্নটা দেখি, তাহলে দেখো গ্রুপ ডি এর এক্সাম প্যাটার্ন আলাদা, গ্রুপ সি এর এক্সাম প্যাটার্ন আলাদা। গ্রুপ সি যে দেখি এখানে চারটে সাবজেক্ট ডিল করতে হচ্ছে, general knowledge, current affairs, general English এবং ম্যাথ। গ্রুপ সিতে তো ডিতে তোমরা কি দেখতে পেলে ইংলিশ ছিল না, এখানে ইংলিশ অ্যাড হয়ে গেল, 15টা কোশ্চেন অ্যাড হলো এবং 15টা মার্কস অ্যাড হলো। যা ছিল গ্রুপ ডি এ তাই থাকলো, শুধু ইংলিশে 15 নাম্বার অ্যাড হয়ে গেল। তাহলে এখানে হয়ে গেল কত, 60টা কোশ্চেন দিল 60 মার্কস। এরও কিন্তু সময় কত, 1 ঘন্টা সময়, এরও সময় হচ্ছে 1 ঘন্টা।
এবার যে বিষয়টা আমি তোমাদের দেখাবো যে বেতন কত, দেখো খুব ভালোভাবে যে তোমরা বেসিক পেই তোমাদের থাকবে 22,700 থেকে 26,000 টাকা, এটা তোমাদের হচ্ছে বেতন। ওকে, এরপর দেখো এর সাথে তুমি পাবে এই হোম রেন্ট পাবে, ঠিক আছে, ডিএ পাবে, মেডিকেল অ্যালাউন্স পাবে, গ্রস স্যালারি হয়ে যাচ্ছে 29,905 টাকা, 29,905 টাকা। এবং এটা 150 টাকা ডিডাকশন হয়ে তুমি পাবে 29,000, সরি আরে ডিডাকশন হয়ে পাচ্ছ 29,905ই পাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কাছাকাছি এরকম স্যালারি থাকবে তোমার। যদি তুমি আরামের চাকরি করতে চাও, 10টা 6টা চাকরি করতে চাও, আরামসে খেয়ে দিয়ে গেলে স্কুলে কাজ করলে চলে আসলে, এর মধ্যে সুখের চাকরি ভাই আর হয় না। যদি তুমি করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এটা দেখতে পারো, আবেদন করতে পারো। এবং সাথে সাথে আমি তোমাদের বলি যে নিজের লাইফের সাথে কখনো রিস্ক নেবে না, একদমই নিও না। তোমার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, চলে যাও প্লে স্টোর থেকে চলে যাও, Born Study এই অ্যাপটা ইনস্টল করো, Born Study, ঠিক আছে, Born Study এই অ্যাপটা ইনস্টল করে নাও। Born Study অ্যাপ যেই ইনস্টল হয়ে গেল, ওখান থেকে লগ ইন করে নাও, যদি নতুন হয়ে থাকো রেজিস্টার করে নাও। তারপরে লগ ইন হয়ে গেল তোমার, লগ ইন হয়ে গেলে পেড ক্লাসেস বলে একটা অপশন থাকবে, পেড ক্লাসেস, ওখানে গিয়ে তুমি আমাদের ব্যাচ দেখতে পাবে, গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ, যার দাম হচ্ছে মাত্র 599 টাকা। অন্যান্য জায়গায় যেখানে 1100, 2000, 1900 নেওয়া হচ্ছে, আমাদের 599। আজকাল 599 কিছুই হয় না। তো একটা প্যান্ট কিনতে গেলেও 599 হয় না, কারণ অনেক টাকা আমরা এদিক ওদিক ফুটিয়ে দিই। আর যখনই নিজের লাইফ এবং কেরিয়ারের বিষয় আসে তখন আমরা একটু কিপটেমো করি, না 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 এখানে টাকা ইনভেস্ট করবো না। মাথায় রাখার চেষ্টা করবে এখানে যে এইবারের সংখ্যাটা কিন্তু 50 থেকে 60 লক্ষ হতে যাচ্ছে। এতগুলো ছাত্রছাত্রীকে হারিয়ে তোমার জন্য একটা সিট বের করে আনতে হবে। অতএব গাইডেন্সের নিচে আসলে তোমার জন্য মঙ্গল। মাত্র 599 টাকায় ব্যাচটা নিয়ে নিতে পারো, বাকিটা তোমার ইচ্ছে, ঠিক আছে। এবার দেখো খুব ভালো, Age Limit কত? এজ দেখো তিনটে পোস্ট এসেছে, গতকাল যে গ্যাজেট বেরিয়েছে সেখানে তিনটে পোস্ট দেখতে পেয়েছি, লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি, ঠিক আছে। এবার দেখো লাইব্রেরিয়ানে গ্রুপ ডি মানে সি এটা, ঠিক আছে। লাইব্রেরিয়ানের বয়স হচ্ছে 20 থেকে 40, গ্রুপ সি হচ্ছে 18 থেকে 40, আর গ্রুপ ডি এর হচ্ছে 18 থেকে 40। স্যার বয়সে কি কোনো ছাড় নেই? হ্যাঁ আচ্ছা আছে, এসটি এসসি এদের বয়সের ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসি এদের বয়সের ছাড় হচ্ছে 3 বছর, ঠিক আছে। তাহলে বয়সেরও কিন্তু একটা ছাড় পাওয়া গেল। তাহলে তোমরা যারা group C group D preparation নিচ্ছিলে তাদেরকে আমি এই ভিডিও ভেতরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে হাই WBSSC লিখলে গ্রুপ জয়েন হয়ে যাবে, ওখান থেকে ফ্রি মেটেরিয়ালস পেয়ে যাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও born study. Born study সবসময় তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।